আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা you and beautiful শোরুমে। আর এখানে আসলে কিন্তু আপনারা অনেক ধরনের বাচ্চাদের ড্রেসের কালেকশন পেয়ে যাবেন এবারের ঈদের। আর খুব চমৎকার কালেকশন চলে আসছে। এখানে আসলে কিন্তু আপনারা ছেলে বাচ্চাদের জন্য নিতে পারবেন, মেয়ে বাচ্চাদের জন্য, প্লাস যারা আপনারা টিনেজার আছেন তারাও কিন্তু নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর টপসের কালেকশন আছে এবং লং টপসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্লাস ছেলে বাচ্চা এবং মেয়ে বাচ্চাদের জন্য ইন্ডিয়ান এবং বোম্বের কালেকশনে একেবারে সুন্দর যে ভাইরাল ড্রেসগুলো আছে ঈদের নতুন মডেলের নতুন ডিজাইনে, সেগুলো আপনারা পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছে ওবায়দ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন মুন্না ভাই?
এই তো ওবায়দ ভাই, আপনি তো ভাইরালের জন্য সেরা। আপনি তো এর আগেও অনেকগুলো ভিডিও দিয়েছিলেন, সেগুলো ভাইরাল হয়েছে, আপনার কালেকশনগুলো সুন্দর ছিল।
জি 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 জি
সে এইবার কি কালেকশন আপনি নিয়ে আসলেন?
এবার অনেক কালেকশন আসছে, আফগানি থেকে ছেলে বাচ্চাদের থেকে মেয়ে বাচ্চাদের সব ধরনের ড্রেস আসছে।
আচ্ছা আচ্ছা,
তো আজকে আমরা মূলত ভিডিও দিব বাচ্চাদের স্কার্ট সেটের।
মানে আমি এতটুকু জানতে চাই যে আপনার কাছে যদি আপনার কোনো কাস্টমার আসে বা ভিউয়ার্স আসে, মানে কোনো বাদ যাবে না, মানে সব ধরনের ড্রেস আপনি দিতে পারবেন অ্যাকচুয়ালি এবারে ঈদে বাচ্চাদের,
ইনশাল্লাহ বড় বড় ছেলেদের ড্রেস ছাড়া, মেয়েদের থ্রি পিস ছাড়া সব ধরনের ড্রেস আছে আমাদের কাছে, সব ধরনের ড্রেস আছে।
একবারে মেয়ে বাচ্চা এবং ছেলে বাচ্চাদের সব ধরনের ড্রেস দিতে পারবেন। সো আজকে আপনি কি দেখাতে চাচ্ছেন?
আজকে দেখাতে চাচ্ছি বাচ্চাদের বোম্বের স্কার্ট সেট।
গাইস, আজকে কিন্তু আপনাদেরকে বোম্বের স্কার্ট সেটগুলো দেখিয়ে দিব, বাচ্চাদের একেবারে লেটেস্ট মডেলে চলে আসছে এবারে ঈদে। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। গাইস, আমি প্রথমে আপনাদের একটা স্কার্ট সেট দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর, এগুলো আপনারা নতুন মডেলে নতুন ডিজাইনে পাচ্ছেন, এবারের ঈদে বাচ্চাদের জন্য নিতে পারবেন। আর এটার টপসটা আপনারা দেখেন, খুব সফট জর্জেট কাপড়ের মধ্যে টপসটা অনেক সুন্দর। আর এটার সাথে কিন্তু একটা স্কার্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন স্কার্টটা, এখানে কিন্তু একটা ফিতে দেওয়া আছে, আপনারা কিন্তু বেঁধে পরতে পারবেন। প্রিন্টের কাজ করা, দেখেন ফ্লাওয়ার প্রিন্টের ছাপা, অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা এবারে ঈদে নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন ওবায়দ ভাইয়ের শোরুম থেকে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া, সাইজ কেমন দেওয়া যাবে?
এটা একদম নিউবর্ন থেকে তিন বছরের বাচ্চা এবং তিন চার বছর থেকে দশ বছরের বাচ্চার হবে।
আচ্ছা, নিউবর্ন থেকে তিন বছরের যে বাচ্চাটা, সেটার প্রাইসটা কেমন থাকবে?
নিউবর্ন থেকে তিন বছরের বাচ্চার ওটার প্রাইসটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নিউবর্ন থেকে তিন বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, সেটার প্রাইসটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর এরপরের গ্রুপটা কি?
এরপরে চার থেকে দশ বছরের বাচ্চা, ওটার প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে চার থেকে দশ বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
আর এটা কি কোনো কালার আছে না একটাই?
এটা একটাই কালার, আনকমন এবং কালার গ্যারান্টি আছে।
আচ্ছা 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 গাইস, এটা একটা কালার আপনারা পাচ্ছেন এবং ওবায়দ ভাইয়ের পক্ষ থেকে বলে দিচ্ছে যে আপনারা মানে এই ড্রেসটা যে কয় পিসই আপনারা নেন, এক পিস নেন আর দশ পিস নেন বা দুই পিস নেন, প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার গ্যারান্টি থাকবে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা ডিজাইনের উপর দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর, এটা আপনারা শার্ট কলার স্টাইলে পেয়ে যাচ্ছেন। উপরের টপসটা খুব সুন্দর, ওয়েস্টার্ন টাইপের স্টাইলের টপসটা খুব সুন্দর, বল প্রিন্টের ছাপা। আর এই যে দেখেন, এটার স্কার্টটা কিন্তু আলাদা, দুই পাশে কিন্তু পকেট দেওয়া আছে, আর এখানে শো বাটন দেওয়া আছে। স্কার্টটা খুব সুন্দর। ওকে, আর এটার প্রাইসটা কত থাকবে, সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
এটা জিরো থেকে তিন বছর এবং চার থেকে দশ বছর বাচ্চার।
আচ্ছা, জিরো থেকে তিন বছর বাচ্চাদের প্রাইসটা কত পড়বে?
জিরো থেকে তিন বছর বাচ্চার প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, জিরো থেকে তিন বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর
চার থেকে দশ বছরের বাচ্চার প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
আর চার থেকে দশ বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন একটা স্কার্ট সেট আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর, এটা সম্পূর্ণ আপনার পার্টি ওয়্যার পাচ্ছেন। বাচ্চাদেরকে কিন্তু এই টাইপের স্কার্ট সেটগুলো কিন্তু আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামও পরাতে পারবেন, খুব সুন্দর দেখেন। আর এটার হাতাটা দেখেন থ্রি কোয়ার্টার হাতার মধ্যে আপনারা পাচ্ছেন। এখানে কিন্তু গলাটার এখানে কিন্তু ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, কুচি করা, অনেক সুন্দর। কোমরে এখানে ইলাস্টিক দেওয়া আছে। আচ্ছা, এটার সাথে যে স্কার্টটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন স্কার্টটা দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু বোম্বের স্কার্ট সেট আপনারা পেয়ে যাচ্ছেন ক্যাটালগ ড্রেসের মধ্যে। আর এগুলোর প্রত্যেকটা কাপড় কোয়ালিটির গ্যারান্টি থাকবে, আপনারা কাপড় ধরে কোয়ালিটি দেখে আপনারা নেবেন, লাগলে মার্কেটে ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে?
এটা তিন থেকে দশ বছর বাচ্চার প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা থাকবে তিন থেকে দশ বছর বাচ্চাদের আঠারোশো পঞ্চাশ টাকা। এরপর কি কোনো গ্রুপ আছে?
না, আর কোনো গ্রুপ নাই।
আচ্ছা, ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে স্কার্ট সেটটা আপনাদের দেখাচ্ছি এটা মিডি স্কার্ট সেটের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন উপরে কিন্তু একটা র্যাফেলের পার্ট আছে আর নিচে আরেকটা পার্ট, এটা টু পার্ট র্যাফেলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর মিডি স্কার্ট সেটের মধ্যে, অনেক সুন্দর, একটু ডিজাইনটা ওয়েস্টার্ন টাইপ। আর এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে জিরো থেকে তিন বছর এবং চার থেকে দশ বছর।
আচ্ছা, এটা জিরো থেকে তিন বছর বাচ্চাদের প্রাইসটা কত পড়বে?
জিরো থেকে তিন বছরের প্রাইস পড়বে হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা।
গাইস, এটা জিরো থেকে তিন বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, প্রাইসটা থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এরপর বড়দের আরেকটা গ্রুপ আছে,
চার থেকে দশ বছর প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ,
আর চার থেকে দশ বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। এবং এবং আরেকটা গ্রুপ রয়ে গেছে, আমার বলতে খেয়াল নাই, দশ থেকে চোদ্দ বছর বাচ্চার আছে, ওটার প্রাইসটা পড়বে বাইশশো পঞ্চাশ টাকা।
গাইস, আরেকটা গ্রুপ দেওয়া যাবে দশ থেকে চোদ্দ বছর বাচ্চাদের, সেটার প্রাইসটা পড়বে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ।
গাইস, এখন আমি আপনাদের একটা মিডি স্কার্ট সেট দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পারছেন শার্ট কলার স্টাইলে, আর হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার হাতা, আপনারা দেখতেই পারছেন অনেক সুন্দর দেখেন। আর এটা কাপড়টা কিন্তু অনেক সফট স্কার্টের, অনেক সুন্দর। এটা মিডি স্কার্ট সেটের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটার সাইজটা কেমন, প্রাইসটা কেমন পড়বে?
এটা সাইজ হবে সাত থেকে চোদ্দ বছর মেয়েদের জন্য,
আচ্ছা, এটার সাইজটা আপনারা পেয়ে যাবেন সাত থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য, প্রাইসটা কত পড়বে?
বাইশশো পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইসটা থাকবে বাইশশো পঞ্চাশ টাকা। ওকে গাইস, এখন আমি আপনাদের আরেকটা মিডি স্কার্ট সেট দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে। আজকে কিন্তু এক একটা এক এক ডিজাইনে থাকবে, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর যারা সরাসরি চলে আসতে চান তারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় you and beautiful শোরুমে আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন বাচ্চাদের। আর এটার সাইজ কেমন থাকবে?
এটা চার থেকে চোদ্দ বছর বাচ্চার জন্য
আচ্ছা, এটা চার থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, প্রাইসটা কেমন থাকবে?
প্রাইসটা পড়বে বাইশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে বাইশশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা মিডি স্কার্ট সেট দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর আর দেখতেও খুব ইউনিক। এটা কিন্তু আপনার লেগিংসি বা জিন্স প্যান্ট দিয়ে বাচ্চাদেরকে পরতে পারেন, খুব সুন্দর লাগবে। হাতাটা যদি আপনাদেরকে দেখে দেখেন থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতার স্টাইলটা কিন্তু অনেক সুন্দর দেখেন। আর এটা কাপড়টা কিন্তু ক্রেপ স্টাইলে, এখানে কিন্তু একটা বেল্ট দেওয়া আছে, অনেক সুন্দর। ওকে, এটার প্রাইসটা কেমন থাকবে ভাই আর সাইজটা?
এটা চার থেকে চোদ্দ বছর বাচ্চার প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ টাকা।
এটা চার থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন, প্রাইসটা পড়বে বাইশশো পঞ্চাশ টাকা। গাইস, এখন আমি আপনাদের একটা পার্টি স্কার্ট দেখাবো, খুবই চমৎকার, আপনারা দেখতেই পারছেন সম্পূর্ণ শাইনিং দিচ্ছে। এটা বুকের উপর যদি কাজটা আপনাদেরকে দেখে দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, খুব শাইনিং দিচ্ছে। আর হাতাটা কিন্তু খুব সুন্দর, ডাবল লেয়ারের হাতা আপনারা পেয়ে যাচ্ছেন, বাটারফ্লাই স্টাইলের হাতা, অফ শোল্ডার স্টাইলে দেখেন, খুবই চমৎকার এটার টপসটা। আর এটার কিন্তু স্কার্টটাও দেখতে অনেক সুন্দর, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এক দুই তিন চার, আপনারা কিন্তু এটা চার পার্টের মধ্যে পেয়ে যাচ্ছেন র্যাফেল করা সম্পূর্ণ স্কার্টটা, খুবই চমৎকার। ওকে, আর এটার সাইজ কি থাকবে ভাই আর প্রাইসটা কেমন পড়বে?
এটা চার থেকে দশ বছর বাচ্চার জন্য প্রাইসটা পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা চার থেকে দশ বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, প্রাইসটা পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা। গাইস এখন আমি আপনাদের আরেকটা স্কার্ট সেট দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা অন্য আরেকটা ডিজাইনে, এটা কিন্তু আপনার গেঞ্জির কাপড়ে পাচ্ছেন, খুব সফট কাপড়ের মধ্যে, খুব সুন্দর দেখেন উপরের টপসটা। ওকে, আর এটার সাথে এটা একটা স্কার্ট আছে, এই যে দেখেন স্কার্টটা খুব সুন্দর প্রিন্টের ছাপা, কাপড়টা কিন্তু কটনের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। ওকে, এটা কি কালার আছে?
এটা আরেকটা কালার আছে।
এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই আরেকটা দেখেন, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই ডিজাইন আপনারা দুইটা কালার পাচ্ছেন, দেখেন এই একটা কালার। ওকে, তারপর আরেকটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন এই আরেকটা কালার, দুইটা কালার পাচ্ছেন। এগুলোর প্রাইস কেমন পড়বে?
এটা চার থেকে দশ বছর বাচ্চার প্রাইস পড়বে হলো আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা চার থেকে দশ বছর বাচ্চাদের আপনারা নিতে পারবেন, প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের আরেকটা মিডি সেট দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর। সো এটার সাইজটা কেমন দিতে পারবেন ভাইয়া?
এটা চার থেকে দশ বছর বাচ্চার জন্য
এটা চার থেকে দশ বছর বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন, প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইসটা থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে গাইস এখন আমি আপনাদের আরেকটা মিডি স্কার্ট দেখাচ্ছি, অন্য আরেকটা ডিজাইন। এটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত র্যাফেল করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, খুব চমৎকার। আর এটার সাথে কিন্তু একটা ব্যাগ থাকবে। আর এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইসটা থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। সাইজটা কি দেওয়া যাবে?
চার থেকে দশ বছর বাচ্চার।
এটা আপনারা চার থেকে দশ বছর বাচ্চাদের জন্য পেয়ে যাবেন, প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। গাইস এখন আমি আপনাদের আরেকটা মিডি স্কার্ট দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। উপরে কিন্তু কোটি পরানো আছে, ভিতরে কিন্তু জামাটা খুবই সুন্দর দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। হাতাটা থ্রি কোয়ার্টার মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা চার থেকে দশ বছর বাচ্চার প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা চার থেকে দশ বছর বাচ্চাদের পর্যন্ত আপনারা নিতে পারবেন, প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে গাইস এখন আমি আপনাদের আরেকটা মিডি স্কার্ট দেখাবো, এটা সফট জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন এটার ডিজাইনটা কিন্তু খুব ইউনিক আছে, আপনাদের যার যে ডিজাইনটা আজকের ভিডিওতে ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, এগুলো ঈদ কালেকশনে থাকবে। আর এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা চার থেকে বারো বছর বাচ্চার প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ টাকা।
এটা চার থেকে বারো বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, প্রাইসটা পড়বে বাইশশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এটার কি কালার দুইটা নাকি?
একটা করে কালার।
আচ্ছা ঠিক আছে, এটা মিডি স্কার্ট নাকি?
এটা স্কার্ট, ডাইরেক্ট স্কার্ট।
আচ্ছা আচ্ছা, এটা দেখা এখানে ফেললে হবে, এটার উপর আমরা বোর্ড দেখা দিব, অসুবিধা নেই। এটা ছবি নিলাম, এটার উপরে এটার উপরে বোর্ড, বোর্ডটা এটার উপরে দিয়ে দেন, বোর্ডটা দিয়ে দেন।
দেন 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 দেন।
দেখেন এটা এটা কি উল্টা হইতাছে না?
ও উল্টা।
রেডি রেডি, হ্যাঁ
হ্যাঁ একটা
বোর্ড বানালেন আপনারা, এইটা একদম আপনার অড লুকিং হয় ভাই দোকানে।
হ্যাঁ বোর্ড বানাবো। মানে বোর্ড তো আমার বাজে দেবো।
ভিউজের অনেক কিছু কারণে কিন্তু ভিউজ আসতেছে না আপনার, অনেকের কিন্তু ভিউজ আসছে, আপনার কিন্তু নাই। বোর্ড সুন্দর করেন। ওকে ওকে দিক দেখেন, গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে three by sixty four Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।